ঝাড়গ্রাম,
ঝাড়গ্রাম। কোন কাড়া মালিকের সঙ্গে তো ইয়ে হয়েছিল?
পানু সিং গায়া,
আচ্ছা, লাস্ট লড়াই আপনার পানু সিং এর সঙ্গে হয়েছিল।
ব্যাস।
তো
১ নম্বর।
১ নম্বর, ১ নম্বরে ওইখানে সন্তোষ বাবুর যে বড়টা ওটার সঙ্গে নাম দেওয়া হয়েছে।
হুম, ওইটার সাথে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আজকে আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে চলে এসেছি আমি বলরামপুর থানার অন্তর্গত এক হাই ভোল্টেজ কাড়া মালিকের ঘর আমি চলে এসেছি। হয়তো তাহলে এই কাড়া মালিককে আপনারা হয়তো সকলেই চিনেন। তো উনার কাড়াটা লড়াইয়ের পর কিরকম আছে আর পুনরায় আপনারা আগামী দিনে কোথায় লড়াই দেখতে পাবেন এই বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পাবেন। তো যদি পুরুলিয়ার ঐতিহ্য আপনারা কাড়া লড়াইকে ভালোবেসে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। আচ্ছা, তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, ভালো আছেন তো?
এখন মোটামুটি।
আচ্ছা, মোটামুটি। তো আপনার যেটা নিয়ে চিনে বা জানে, তো বর্তমানে আপনার কাড়াটা কেমন আছে?
কারা আমার সব দিন তো একই থাকে,
আচ্ছা আচ্ছা, সব দিন একই জানে আপনার যা চলে আপনার একই প্রস্তুতি চলে।
একই প্রস্তুতি আমার কোনো আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম এবং পরিচয়টা বলো দর্শককে। নাম পরিচয়।
আমার নাম হচ্ছে গোরাচাঁদ মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাড়াটা পরিচালনা হয় চিত্তবাবুর নামে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চিত্ত মাহাতোর নামে কাড়াটা পরিচালনা হয়।
হুম,
আচ্ছা, তো উনি হচ্ছে আপনার ছেলে।
ছেলে, মেজো ছেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিকানাটা বলো একটু ভালো করে, গ্রাম ইয়ে গেলে।
গ্রাম আরাহাসা, পোস্ট অফিস বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা।
হুম,
আচ্ছা আচ্ছা, তো যে আপনার এই কাড়াটা আছে তো কতদিন ধরে রেখেছেন?
আজকে মোটামুটি 2 বছর পেরিয়ে।
আচ্ছা, 2 বছর।
হুম,
2 বছরের মধ্যে লাগা কতবার হল বলতে পারলে দর্শককে ভালো হবে।
5-6 হলেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই বছরের লাস্ট লড়াই কোথায় এলো?
ঝাড়গ্রাম,
ঝাড়গ্রাম। কোন কাড়া মালিকের সঙ্গে তো ইয়ে হয়েছিল?
পানু সিং গায়া,
আচ্ছা, লাস্ট লড়াই আপনার পানু সিং এর সঙ্গে হয়েছিল।
ব্যাস।
তো ওইখানে রেজাল্ট কি হয়েছিল?
রেজাল্ট ড্র হলো।
আচ্ছা, ড্র হইলো পানু সিং এর, মানে ছাড়াই লিয়ে হলো কি?
হুম, ছাড়াই নিয়ে আসো।
কতক্ষণ লড়াই হয়েছিল তার প্রায়?
19 মিনিট।
20 মিনিট,
19।
19 মিনিট মানে।
হ্যাঁ, হয় 19-20 মিনিট লড়াই হয়েছিল এখানে। তার বাদে যখন ইয়ে হলো তখন ছাড়াই লিয়ে এলো দুটাকে।
হ্যাঁ হ্যাঁ, ছাড়াই নিয়ে, হ্যাঁ হ্যাঁ।
মানে।
এই যে কাড়াটা আছে তো এই পুনরায় দর্শক কোথায় লড়াই দেখতে পাবে কাড়াটা?
নাম দিয়া আছে মানাড়া আসরে সন্তোষ বাবুর কাড়ার সাথে।
আচ্ছা আচ্ছা, যে সন্তোষ বাবুর কাড়া গিলা বড় দেওয়া আছে মানাড়া আসরে, তো ওইখানে আপনার নাম দেওয়া হয়েছে।
হুম, নাম দিয়া হয় ১ নম্বর।
তো কোন নম্বর কাড়ার সঙ্গে নাম দেওয়া হয়েছে? ১ নম্বর।
হুম,
১ নম্বরে ওইখানে সন্তোষ বাবুর যে বড়টা ওটার সঙ্গে নাম দেওয়া হয়েছে।
ওইটার সাথে।
আচ্ছা আচ্ছা, তো ওইখানে যে নাম দেওয়া আছে, যদি এখানে আপনি হয়তো জোড়া যদি পাই যান ওইখানে, তো কতটা লড়াই দেখাবে আপনার কাড়ায়, কতটা গ্যারান্টি?
হুম, লড়াই ইচ্ছা পূরণ দেখাবে।
ইচ্ছা পূরণ।
হুম, দর্শককে ওয়াই ঘুরে আসতে নাই
আচ্ছা আচ্ছা, তাহলে এমনি ইডলি বাদাম খেয়ে ঘুরে আসতে না হবে, লড়াই দেখাবে, দর্শকের মন জয় করবে কি?
না, লড়াই দেখাবো। হুম,
তাহলে ওইখানে কনফার্ম লড়াই দেখাবে কি যদি সন্তোষ মাহাতো জোড়াটা দেয়?
চান্স যদি পাই তাহলে লড়াই দর্শক সবাই দেখতে পাবে, আর যদি চান্স না মিলে তাহলে আর কোনো কথা বলার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
কালকে সন্তোষবাবুর সাথে গল্প করিয়ে আসা বটে, দেখা যাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকে তাহলে ওইখানে জমা দিতে যাওয়া হয়েছিল?
জমা দিয়ে এসেছি।
আচ্ছা, সন্তোষবাবুর সঙ্গে গল্প সল্প করে আসা হয়েছে। যদি জোড়া পাওয়া যায় দর্শক আপনারা কমেন্ট করবেন যদি চিত্তবাবুর কাড়ার সঙ্গে যদি সন্তোষ।
না, সে কথাটাও বললে যে কোনো হিসাবেই হবে, ঠিকই আছে।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক ঠিক আছে, ইয়ে করবে যে চিত্তবাবুর কাড়ার সঙ্গে লড়াই দেখতে চান আপনারা তো অবশ্যই কমেন্ট করবেন ওইখান ওই সন্তোষবাবুর সঙ্গে যদি লড়াই দেখতে চান। তো ঠিক আছে দর্শক, আমি আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত না করে যে ইনার এই আরাহাসা গ্রামের চিত্ত মাহাতোর কাড়াটা বর্তমান কেমন আছে, উনি লড়াইয়ের জন্য কিরকম প্রস্তুতি করেছে, ওই মানহাড়া আসরে নাম দেওয়ার পর কিরকম উনি প্রস্তুতি করেছে, তো আপনাদের সামনে আমি কাড়ার ভিডিওটা তুলে ধরছি। তো আবার কোনো এক নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
স্বামীর বাসিতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে। স্বামীর বাসিতে কিবা ভাব জানে, কিবা জাদু জানে গো, চাহনিতে চুরি করে। তোকে দেখার পরে মন ভিতরে কারেন্ট লাগে গেল, হলে দিবানা আইরে সোনা ভালোবাসা হলো। তোকে দেখার পরে মন ভিতরে কারেন্ট লাগে গেল, হলে দিবানা আইরে সোনা ভালোবাসা হলো। তোর মুচকি হাসিতে।